আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হাজির হলাম Islamic Voice by Nazmul চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওতে পবিত্র মাহে রমজানের শেষ দশক অর্থাৎ নাজাতের দোয়া সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। পবিত্র মাহে রমজানের শেষ দশক হলো নাজাতের দশক, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তির দশক। আমরা এই শেষ দশকে অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তির আশায় একটি দোয়া বেশি বেশি পরিমাণ পাঠ করব। দোয়াটি এই: আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। দোয়াটির ফজিলত: রমজানের শেষ দশক জাহান্নাম থেকে মুক্তির জন্য নির্ধারিত, তাই এই দোয়া বেশি বেশি পড়া দরকার। যারা সত্যিকারের ইমানদার হয়ে আল্লাহর কাছে মুক্তি চায়, আল্লাহ তাদের জাহান্নাম থেকে রক্ষা করেন। মাহে রমজানের শেষ দশক অর্থাৎ এই নাজাতের দশকে অবশ্যই লাইলাতুল কদর রয়েছে। সুতরাং পবিত্র মহিমান্বিত রজনী অর্থাৎ এই লাইলাতুল কদরের রাতে এই দোয়া পড়লে হাজার মাসের ইবাদতের সওয়াব লাভ করা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি পাঠ করে জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। আমিন।